নমস্কার বন্ধুরা, মুনমুনির রান্নাঘরে আরও একবার সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আজকের রেসিপি বানাবো মটনের ঝোল বা মটন কারিও বলতে পারো। তো আজকে খুব সিম্পলভাবে মটনের ঝোল রেসিপি দেখাবো। তো ভালো লাগলে রেসিপিটি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন আর একটা হাইপ দিয়ে দেবেন, যাতে যে কোনো সবাই আমার রেসিপিটা দেখার সুযোগ পায়। তো এর জন্য আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল গরম করতে দিয়ে। এখানে কিন্তু আমি মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো মাটনটা আমি দিয়ে দিয়েছিলাম এখানে হলুদ গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, একটু সর্ষের তেল আর নুন একটু দিয়ে আমি এটা এক বড় চামচের 2 চামচ টক দই দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টার মতো এটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা আর দেখালাম না, এটা ম্যারিনেট করেছি এই এই দিয়ে, তাই বলে দিলাম যে এটা দিয়ে করেছি, এটা আর দেখালাম না। এখানে আমি আলুগুলো কিন্তু একটু গোটা গোটা নেব। সর্ষের তেলটা গরম হয়ে যেতে আমি প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা হাফ করে আলুটা কাটতে পারেন, কিন্তু আমি ছোটো সাইজের আলু 3টে নিলাম গোটা গোটা। একটু হলুদ দিয়ে দেবো, দেখতে ভালো লাগে গোটা গোটা আলু দিলে, তাই আমি দিলাম। আপনারা চাইলে এখানে হাফ হাফ করে আলুটাও দিতে পারেন। তো আলুগুলো একটু হলুদ দিয়ে আমি একটু ভাজা হয়ে গেলে এটা কিন্তু আমি তুলে নিচ্ছি। আর রান্নাটা কিন্তু একদম কম তেলেই আমি করব, যেহেতু মটন থেকে একটা তেল আপনা থেকেই বেরোয়, তাই জন্য একটু কম তেলেই রান্নাটা করছি। এখানে দিয়ে দিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এখানে তেলের পরিমাণটা আপনারা বেশি পরিমাণেও একটু নিতে পারেন, কিন্তু আমি একদম কম তেলে রান্নাটা করছি। এখানে পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু দিয়ে দিয়েছি এখানে 4টে বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, কারণ একটু গ্রেভি গ্রেভি হবে তার জন্য পেঁয়াজটা একটু দিতে হবে। তো পেঁয়াজটা এখানে দিয়ে দেওয়ার পরে পেঁয়াজটাকে কিন্তু তেলে একটু ভাজবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে, পেঁয়াজটাকে কিন্তু কাঁচাভাবে রাখলে হবে না, একটু লাল লাল করে ভাজবো। তো পেঁয়াজটা একটু কড়াতে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু লাল যখন হয়ে যাবে এবার দিয়ে দেবো আমি রসুন বাটা। আমি এখানে রসুন বাটা দিচ্ছি ছোটো চামচের, দিলাম 2 চামচের মতো। ছোটো চামচ যেই চামচগুলো, হ্যাঁ, আর বড় চামচ দিলে আর এখানে দিয়ে দিতে হবে হ্যাঁ 1 চামচ বড় চামচ আর হাফ হাফ, ব্যাস এইটুকু রসুনটা দিয়ে ভালো করে কিন্তু একদম কষাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি তেলের পরিমাণটা একদমই কম দিয়েছি, তেল কিন্তু কোনো একদমই নেই, একদম পেঁয়াজ যেটুকু ভাজা সেইটুকু। এবার দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে হচ্ছে আদা কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিয়েছি বড় চামচের 1 চামচের মতো আদা বাটা আর 1 চামচ কাঁচা লঙ্কা বাটা মিশিয়ে আমি বেটেছিলাম, মোট 2 চামচের মতো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে কিন্তু ভালো করে আবারও একটু কষিয়ে নেবো, আদা আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, ব্যাস একসঙ্গে সবগুলো ভালো করে নেড়ে চেড়ে নেবো। এইভাবে কিন্তু নাড়তে হবে। তেলের পরিমাণটা যদি আপনারা বললাম যে আমি কিন্তু একদম কম তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে তেলটা আর একটু বাড়িয়ে দিতে পারেন, তাহলে কী হবে তেলটা আরও একটু ভাজবে, দেখতে ভালো লাগবে। কিন্তু আমি একটু মাটনের যেহেতু নিজস্ব একটা আয় আছে, তেল বেরিয়ে আসে, তার জন্য আমি তেলের পরিমাণ একদম কম দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়েছি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো। সব কিন্তু 1 চামচের মতো আমি নিয়েছি এখানে। এক বড় চামচের 1 চামচ করে নিয়ে এটাকে কিন্তু আমি একটু গুলে দেবো। হলুদের পরিমাণটা একটু কম নিয়েছি আর হাফ চামচ নিয়েছি, কারণ যেহেতু মাটনের মধ্যে আমি একটু মিশিয়ে নিয়েছিলাম। আর ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু আমি একটু কম দিচ্ছি হাফ, বাকি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা 1 চামচ করে নিয়েছি। একটু কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে মশলাটা দেওয়ার পরে এবার দিয়ে দেবো আমি এখানে টমেটো। টমেটোটা এখানে একটা টমেটো নিয়েছি। এবার দিয়ে দেবো কালারের জন্য আমি এখানে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা আমি কালারের জন্য দিচ্ছি, আপনারা চাইলে এখানে এটা স্কিপ করতেও পারেন, কিন্তু আমি এটা কালারের জন্য দিচ্ছি। তো 1 চামচ এখানে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে কিন্তু মশলাটাকে যত সুন্দরভাবে কিন্তু কষাতে হবে। এই মশলাটা যত সুন্দরভাবে কষাবেন তাহলে মাটনটা তত বেশি ভালো লাগবে। ব্যাস, এইভাবে মশলাটাকে আমি সুন্দরভাবে কষতে থাকবো। শুকনো শুকনোভাবে একদম হিসাবে। যদি মনে হয় একটু জল দিতে তাহলে একটু জল দিয়েও কষাতে পারেন, যাতে পুড়ে না যায়, সেইভাবে দেখতে হবে। তো এইভাবে কষতে থাকবো। আজকে রেসিপিটা কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, আর রেসিপিটা কিন্তু বরমশাই বানাচ্ছে, কিন্তু আজকের মাটনটা রান্না করছে বরমশাই। তো আমার হাজব্যান্ডই রান্না করছে, তো আমি কিন্তু ক্যামেরাটা ধরে আছি, ও খুন্তি নাড়ছে, আমি মশলাগুলো কিন্তু ওই দিচ্ছে, আমি বলে দিচ্ছি শুধু আন্দাজটা, ও শুধু ও রান্নাটা করছে। ব্যাস, এবার মটনটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাই দিচ্ছি। হাতটা দেখে বুঝতেই পারবে যে এটাই আমার হাত নয়। তো হাজব্যান্ড আজকে পুরো মাটনটা পুরো ওই রান্না করছে। তো আজকে আমি বললাম যে তুমি রান্না করো, আমি ভিডিও তুলবো আর মশলাটা আমি দিয়ে দিচ্ছি। বলে ঠিক আছে, আমি আজকে রান্না করছি। তো বরমশাই কিন্তু মাটনটা রান্না করছে। তো ভালো করে এটা কিন্তু কষতে হবে, অনেকক্ষণ ধরে এটা কিন্তু ও কষিয়েছে, যে অনেকক্ষণ ধরে। মাটন হলে বেশিরভাগ ওই একটু রান্না করে, আমিও করি, কিন্তু আজকে বরমশাইকে বললাম তুমিই রান্না করো। নুনটা এবার দিচ্ছে, আর বরমশাই একটু নুন কম খায় বলে একটু নুনটা কমই দিচ্ছে দেখতে পাচ্ছি। তারপর আমি বললাম না আরও একটু নুন দাও, বলতে একটু নুন দিল, তো দিয়েছে। আর যেহেতু আমি মাটনটা নুন মাখিয়ে রেখেছি সেহেতু বললাম যে এতটা পরিমাণে নুন দাও, তো সেই পরিমাণে নুনটা দিল। তা নুনটা আপনারা আপনাদের আন্দাজ মতো দিতে হবে। এবার কিন্তু ও ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। এবার ঢাকনা চাপা দিয়ে এটাকে কিন্তু হতে দেবো। এবার মাঝে মাঝে এসে আমি কিন্তু এটা চাপাটা খুলেছিলাম। এবার চর্বি যেইটা একটু ছিল সেটা একটু দিয়ে দিয়েছি। একটু চর্বি ছিল, দেখলাম খাসি মাংস খুব বেশি চর্বি ছিল না। যদি চর্বিগুলো থাকে তাহলে চর্বিগুলো কিন্তু একদম শেষে দেবেন। আমি একটুখানি অল্প ছিল বলে একটুখানি দিয়ে দিলাম, কারণ আমি তেলটা কম দিয়েছি না, তার জন্য আমি ওই চর্বিটাই দিয়ে রান্নাটা করবো। এবারে দিয়ে দেবো কষা, ভালো করে কিন্তু এটাকে কিন্তু কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়ার পরে এবার ভাজা আলু আর একটা গোটা রসুন আমি কিন্তু এতে দিলাম।
দিয়ে এটাকে কিন্তু আবারও ভালো করে একটু কষতে থাকতে হবে। যত ভালো করে এই মাটনটাকে কষাবেন তত কিন্তু মাটনের টেস্টটা কিন্তু ভালো হবে। তো এইভাবে এটাকে কিন্তু শুকনো শুকনোভাবে একদম সুন্দরভাবে একদম কষতে হবে, যতক্ষণ না এর থেকে সুন্দরভাবে একটা তেল ভেসে আসছে ততক্ষণ। তেল তো খুব বেশি দিইনি, তাই তেলটা খুব একটা ভাসবে না। তো মাটন হলে আমাদের খুব একটা তেল দেওয়া হয় না, কম তেলেই রান্নাটা চেষ্টা করি একটু করতে। হ্যাঁ, তবুও দেখলাম অনেকটাই তেল বেরিয়েছে। তো সুন্দরভাবে এইভাবে কষতে কষতে দেখলাম মাটন থেকে খুব সুন্দর একটা তেল ছেড়ে আসবে। এবার প্রেশার কুকার একটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকার বসিয়ে দিয়ে দিয়ে দিলাম জল। জলটা একটু দেখে শুনে দেবেন। এই গ্লাসের এক গ্লাস প্রথমে আমি জল দিয়েছি, এক গ্লাস দিলাম জল। দিয়ে এবার মাটনটা পুরোটাই আমি এবার দিয়ে দেবো আস্তে আস্তে করে। জলটা কিন্তু গরম হয়ে গেছে, গরম জলে এই মাটনটা দেবেন, কারণ হচ্ছে দিলে কী হবে, তাহলে টেস্টটা একটু ভালো হবে। এবারে পুরো মাটনের পুরো দিয়ে দিলাম। দিয়ে এবার কড়া ধোয়া যেই জলটা ছিল, কড়ার মধ্যে যেই মাংসটা ছিল সেইটা ধুয়েও জলটা আমি কিন্তু দিয়ে দিয়েছি একটু, দিয়ে দিয়ে হাফ গ্লাসের মতো আরও দিয়েছি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দেবো, দেখবো একটু ফুটে গেছে। ফুটে গিয়ে এবার কিন্তু আমি প্রেশার কুকারে ঢাকনা চাপিয়ে দেবো। এবার আপনারা আপনাদের আন্দাজে কেমন সিটি মারবেন সেই আন্দাজে দেবেন। তো আমি এখানে দুটো সিটি, দু থেকে তিনটে সিটি মেরেছিলাম, তিনটে সিটি মারতে কিন্তু এটা হয়ে গেছে। তারপরে এবার দিয়ে দিলাম আমি সিটিটা খুলে একটু, মানে প্রেশার কুকারটা খুলে গরম মশলা গুঁড়ো দিয়ে তিনটে কি চারটে সিটি দিলেই সুন্দরভাবে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। যার যেমন প্রেশার কুকারে ভালো, কারোর যদি অল্পতেই সেদ্ধ হয়ে যায় সেইভাবে কিন্তু সিটিটা আপনারা আপনাদের দেবেন। দেখুন সুন্দর একটা কালার এসছে, মটনের ঝোলটাও দেখতেও কত সুন্দর হয়েছে। কিন্তু কম তেল দিয়ে একদম কম মশলা দিয়ে একটা মটনের ঝোল রান্না করলাম, মানে রান্না করলেন বরমশাই। বরমশাইয়ের রান্নাটা কেমন হলো অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। সুন্দর একটা কালারও এসছে, একদম কম কিছুতেই মটনের ঝোল পুরো রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে পরিবেশন করলাম, গরম গরম ভাত আর লেবু, তার সাথে একটু পেঁয়াজ হলে এই মটনের ঝোল হলে আর কিছুই লাগবে না। তো মটনের ঝোলটা কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আজ আসি বন্ধুরা, টাটা। নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আর কেমন হলো রেসিপিটা সবাই কিন্তু একদম বলবেন। আর এইভাবে আপনারাও মটন রান্না করুন, খান সবাইয়ের সাথে। তো আজকে রেসিপিটা কিন্তু বরমশাই বানিয়েছে, তাই সবাই কিন্তু বেশি বেশি করে কমেন্ট করবে কেমন রান্না করলো সে। অবশ্যই আমি তো রোজই রান্না করি, আজকে কিন্তু রান্নার ক্রেডিটটা পুরো বরের। Thank you for watching. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা সবাইকে।